Welcome to my YouTube channel Sumana Das Tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিচ্ছ, তোমাদের ইতিমধ্যে বিভিন্ন সাজেশান আমার চ্যানেলে দেওয়া ছিল, সেগুলো তোমরা দেখেছো এবং তোমাদের পরীক্ষা আশা করি ভালো হয়েছে এবং উত্তরগুলো প্রশ্নপত্রের আমার চ্যানেলে দেওয়া আছে বিভিন্ন বিষয়ের, সেই উত্তরগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো। তো কাল তোমাদের ইংরাজি পরীক্ষা রয়েছে, তো এর আগে ইংরাজির আরেকটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওটি তোমরা যদি দেখে না থাকো অবশ্যই সেই ভিডিওটি তোমরা আগে দেখে নাও, তারপর তোমরা এই ভিডিওটি দেখো। এটা তোমাদের পার্ট টু এর ভিডিও। তো খুব মনোযোগ সহকারে আমি বাংলা মানে সহ সমস্তটাই বুঝিয়ে দেবো, তোমরা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। অবশ্যই তোমরা পরীক্ষায় কী প্যাটার্নে প্রশ্ন আসবে, কেমন কি প্রশ্ন আসবে একটা ধারণা হয়ে যাবে এবং এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবে অবশ্যই তোমরা সেগুলো করে আসতে পারবে ভিডিওটা জাস্ট একবার দেখে যাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমে দেখো একটা তোমাদের প্যাসেজ দিয়েছে টেক্সট থেকে, সেটা সেটা পড়তে হবে এবং তোমাদের উত্তর করতে হবে। কি আছে একবার পড়ে নিই চলো। দেখো, suddenly the train stop with a jerk, এটা তোমাদের স্বদেশ থেকে দিয়েছে। দেখো, suddenly the train stop with a jerk, একটা ঝাঁকুনিতে ট্রেনটা থেমে গেল। He was brought back to the present, সে বর্তমান সময়ে ফিরে এলো। Some policeman were walking down the platform, কিছু পুলিশম্যান প্ল্যাটফর্মে হাঁটছিল। They were coming towards his compartment, তারা কম্পার্টমেন্টের দিকে এগিয়ে আসছিল। Stay where you are, বলছে দাঁড়াও, তোমরা যে যেখানে আছো থামো। Don't move, কেউ যাবে না। We will search everyone, আমরা প্রত্যেককে মানে সার্চ করব। They announce, তারা এটা ঘোষণা করলো। He realise at once that he had to escape, সে তখন ভাবলো যে এই মুহূর্তে তাকে এবার পালাতে হবে। Quickly he found a window with a broken grill, সেই মুহূর্তে সে একটা ভাঙা জানালা খুঁজে পেল। He hesitate for a moment, সে এক মুহূর্তের জন্য জন্য একটু ইতস্তত বোধ করলো। এটা পড়ার পর এখান থেকে কিছু প্রশ্ন তোমাদের করতে হবে, তোমরা টেক্সটটা দেখে দেখে করতে পারবে। দেখো প্রথম প্রশ্ন কি আছে, how was Swadesh brought back to the present, Swadesh প্রেজেন্টে কীভাবে ফিরে এলো? Suddenly the train stop with a jerk and Swadesh was brought back to the present. উত্তরগুলো দেখো লিখে দিচ্ছি, ভালো করে দেখে নাও। Who was coming down the platform, এইভাবেও প্রশ্নটা আসতে পারে। আবার who was walking down the platform, এইভাবেও আসতে পারে। উত্তর একই হবে, some policeman were walking down the platform.
What did he realise? সে কি অনুভব করলো? দেখো এখানেই আছে, He realise at once that he had to escape. এইভাবে একটু খুঁজে খুঁজে ঠান্ডা মাথায় লিখবে, তোমাদের যাই টেক্সট আসুক না কেন, যে টেক্সটটাই তুলে দিক তোমরা প্রশ্নটা দেখার পর টেক্সটটা খুব মনোযোগ সহকারে পড়ে প্রশ্নটা করবে। আর এগুলো তো তোমাদের পড়া টেক্সট থেকেই আসছে, তাই কোনো অসুবিধা হবে না। পরবর্তী প্রশ্ন রয়েছে, What did the find? How did Swadesh escape from the train compartment? দেখো what did he find, সে কি খুঁজে পেল? এইভাবে লিখতে পারি, There were a window with broken grill in the train compartment, এটাই সে খুঁজে পেয়েছিল। How did Swadesh escape from the train compartment, কীভাবে সে পালিয়েছিল? তো লিখবো There were a window with a broken grill in the train compartment, from this window Swadesh jumped out and escaped. ভালো করে দেখে নাও। তারপর রয়েছে কিছু রয়েছে কিছু শূন্যস্থান পূরণ, একটা কবিতা রয়েছে, সেখানে তোমাদের শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। দেখো Girls and boys come out to কী হবে? Play. The moon is as bright as day. Leave your sleep and leave your and
And come with your play into the street, এখানে হবে ইনটু।
রয়েছে দেখো, Write four sentence about any one of the following. এখানে কিছু নাম বা কিছু রচনা টাইপ দেবে, সেগুলো সম্পর্কে তোমাদের চার লাইন করে লিখতে হবে। তো প্রথম কি আছে দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কি লিখেছি দেখো, চারটে sentence. Ishwarchandra Vidyasagar was a great scholar and reformer. He worked for women's education and widow remarriage. He wrote many Bengali books for students. People call him Vidyasagar because of his vast knowledge. তারপর রয়েছে your school, তোমাদের স্কুল নিয়ে চারটে বাক্য, যে কোনো একটা লিখতে হবে, তো আমি সবগুলোই করিয়ে দিচ্ছি। My school is very big and beautiful. There are many classrooms and a big playground. Our teachers are kind and helpful. I love my school very much. তারপর রয়েছে tiger. The tiger is our national animal. It is a strong and brave animal. The tiger lives in forest and hunts other animals. We should protect tigers from hunting. তারপর রয়েছে এখানে কিছু শব্দ দিয়ে দিয়েছে, এগুলো শূন্যস্থানে কোনটা কোথায় বসে বসাতে হবে। প্রথম আছে দেখো, দেখো প্রথমে কি আছে, ডাস্ট মানে ধুলো। তারপর রয়েছে দেখো
কাফিং, কাফিং মানে হচ্ছে কাশা।
অ্যাভয়েড মানে এড়িয়ে যাওয়া, ফ্লিউ মানে ওড়া। তার প্রথম কি আছে, We should always try to dash telling lies, এখানে কি হবে অ্যাভয়েড। তারপর আছে After the rain there was no কি হবে dust on the road. The bird কি হবে ফ্লিউ টু the sky. তারপর কি হবে The old man was coughing the entire life. তারপর কিছু ম্যাচ দিয়েছে দেখো, ডাকস কি হবে কোয়াক, কার কি ডাক, ডাবস। তারপর কক আর আউল, আউল হবে হুট।
কক হবে ক্রো, ডাভস হবে কু। তারপর দেখো কিছু বাক্য রচনা করতে দিয়েছে, ওয়ার্ড দিয়ে দিয়েছে, সেগুলো নিয়ে বাক্য লিখতে হবে। স্কুল কি লিখেছে দেখো, I love my school. Stop, the bus will stop here. Play, children love to play football. তারপর রয়েছে কিছু বাংলায় তোমাদের বাক্য থাকবে, সেটাকে ইংরাজিতে ট্রান্সলেট করতে হবে। দেখো কি আছে, দিল্লি একটি বড় শহর, কি হবে? Delhi is a big city. কোনটি তোমার কলম? Which one is your pen? Pinki চতুর্থ শ্রেণীতে পড়ে। Pinki reads in class four. এখানে পিঙ্কির জায়গায় কোনো ছেলের নাম, কোনো মেয়ের নাম বিভিন্ন দিতে পারে, বিভিন্ন দিতে পারে। প্রাণীরা আমাদের শত্রু নয়। Animals are not our enemies. তারা আমাকে সহজে ধরে ফেললো। They caught me easily. তুমি আমাকে কলকাতায় নিয়ে যাবে? Will you take me to Kolkata? তারপর কিছু শূন্যস্থান পূরণ রয়েছে, আর্টিকেল প্রিপোজিশন দিয়ে পূরণ করতে হবে এ অ্যান্ড the দিয়ে। দেখো, He is an honest boy. এখানে অ্যান কেন লিখলাম? দেখো এইচটা কিন্তু ভাওয়েল নয়, কি জানি ভাওয়েল হচ্ছে A E I O U, কিন্তু এখানে এইচ আছে, কিন্তু উচ্চারণটা দেখো ভাওয়েলের মতো লাগছে, অনেস্ট, তাই অ্যান বসিয়েছি। তারপর dash elephant has a trunk, এখানে হবে an. She is a girl, এখানে হবে এ। তারপর হবে বার্ডস ফ্লাই ইন, কি হবে? The sky. It is an umbrella, এখানে হবে অ্যান। তারপর কিছু মিল আছে, মিলটা দেখো আমি পাশাপাশি মিলিয়েই দিয়েছি। এটা তোমাদের মিলটা আলাদা আলাদা থাকবে, তোমাদের দাগ টেনে টেনে মিল করতে হবে, কিন্তু আমি এখানে পাশাপাশি মিলিয়ে দিয়েছি। প্রথম কি দেখো, লিপি is excited, কি হবে? To be at the fair. Some people gathered, কিছু মানুষ জড়ো হয়েছিল কোথায়? টু বাই মাস্ক, মাস্ক কিনতে। Lipi meets Rubina, লিপি রুবিনার সাথে কোথায় মিট হয়েছিল? ইনসাইড মনসুর শপ, মনসুরের দোকানের ভিতর। Mansur sells dolls, Mansur পুতুল বিক্রি করে। Made
of
burned clay. এই গেল তোমাদের আর একটি প্রশ্নপত্র। তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য এই প্রশ্নপত্রটি তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো। অবশ্যই তোমরা এখান থেকে কমন পাবে, যে প্রশ্নগুলো কমন পাবে সেগুলো অবশ্যই তোমরা করে আসতে পারবে। আর একবার তোমাদের কেমন কি প্রশ্ন আসবে, স্ট্রাকচারটা কেমন সেটা সম্পর্কে ধারণা হয়ে যাবে। এর আগে তোমাদের পার্ট ওয়ানের আর একটা ভিডিও আছে, সেটাও তোমরা দেখে নিও, তারপর এটাও দেখে নিও। আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের দিয়ে দেবো, সেগুলো অবশ্যই তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার দেখে নিও। আর ভিডিওটি তোমরা যখন দেখবে অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই।